আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে,
মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবই।
আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। আমাদের দেহে বয়ে জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝঙ্কার, তাকবীরে তাকবীরে বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার,
ঝঙ্কার। কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার।
এই শির অবনত আল্লাহর কাছে শুধু নয় কোনো তাগুতের কাছে, সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদে মঞ্জিলে পৌঁছে,
কাছে। মকসুদে মঞ্জিলে পৌঁছে, মকসুদে মঞ্জিলে পৌঁছে।
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে,
আমাদের ছোট হৃদয়ে রাসুলের প্রেম ছবি আঁকবই।
আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে, কেঁদো না কেঁদো না মাগো যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে,
পথে। পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে।
বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীলাকাশ।
আকাশ।
আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে বিশ্বাস।
বুকে জড় তুলেছে বিশ্বাস, বুকে জড় তুলেছে বিশ্বাস।
পৃথিবীর এই আমানিশা,
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই আমানিশা সত্যের আলো দিয়ে টুটাবই।
আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই।
চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত জোর সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই।